যেই পৃষ্ঠাটা পড়ব ওই পৃষ্ঠাটায় তার নবীর নাম না দেখে আমার হাবিবের নাম মোবারক লেখা দেখে হিংসায় জ্বলে পড়ে সরকার হয়ে নাম মোবারকটা কেটে দিল। নাউজুবিল্লাহ।
নাম মোবারকটা কেটে দিল।
পরের দিন আবার তার আমলের সময় হয়েছে, কিতাব খুলেছে, দেখতেছেন গতবার গতকালকে দেখছিলাম এক জায়গায়, আজকে ওই একই পৃষ্ঠা দেখতেছে পঁচিশ পৃষ্ঠা আরো দুইবার নাম মোবারক। বাবা গতকালকে দেখছিল এক জায়গায়, পরের দিন পৃষ্ঠা খুলে দেখতেছেন পৃষ্ঠাও ঠিক, সব তেলাওয়াত ঠিক, কিন্তু বাড়তি আর একটা তেলাওয়াত, সেটা হলো হাবিবের নাম মোবারক।
গতকালকে ছিল এক জায়গায়,
আজকে দেখতেছি ওই একই পৃষ্ঠায় দুই জায়গায় হাবিবের নাম মোবারক।